আসসালামু আলাইকুম, অনেকেই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। তো যে উদ্দেশ্যে আপনি আমার ভিডিওটিতে ক্লিক করলেন, তো বিষয়টা হচ্ছে যে অনেকেই এরকম খুব আশায় আছেন, ইচ্ছা আছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা বিশাল একটা নিয়োগ, 1377 পদ, এই পরীক্ষাটি কবে হবে? তো এই বিষয়টা যদি আমি আপনাদের ক্লিয়ার করি, তো আমি তার আগে আপনাদের একটু বলে নিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, নিত্য নতুন কোনো সেবামূলক এবং তথ্যমূলক খুব দ্রুত এবং সবার আগে আগে ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা শুরু করছি। তো বিষয়টা হচ্ছে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে বিগত বছরে যেইভাবে dgfood অর্থাৎ খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হয়েছে, যে কোনো পদই হোক, এখন 1377 পদ যে নিয়োগ প্রক্রিয়া অলরেডি এটা আজ থেকে প্রায় এক বছরের কাছাকাছি কিন্তু হয়ে গেছে। তো এটা বিগত বছরে দেখছি আমি যে 2 বছর, 2.5 বছর কি 1.5 বছর পর্যন্ত কিন্তু ওয়েটিংয়ে রাখে, যে এত দেরিতে পরীক্ষাগুলো হয় কেন? যে আমি দেখছি যেটা আপনারা শুনলে অবাক হবেন যে আপনার পরীক্ষা হওয়ার পরেও আবার রেজাল্টও দেয় কিন্তু অনেক দিন পর। তো বিষয়টা হচ্ছে এটা একটা কিন্তু আপনার জেলাভিত্তিক, আপনার উপজেলা জেলাভিত্তিক পরীক্ষাটা হয়। তো দেখা গেছে ওনারা প্রস্তুতি নেয় পরীক্ষা নেওয়ার জন্য, কোনো একটা সিটের জটিলতার জন্য বিশেষ করে এই সমস্যাটা হয়। যে সিটের জটিলতাটা কি আবার, সেটা হচ্ছে ধরেন আপনার যে ওনারা যেইভাবে পরীক্ষাটা নেবে, দেখা গেছে ওইখানে আবার পরিবার পরিকল্পনার পরীক্ষা এসে যায়, তারপরে এনটিআরসির পরীক্ষা সময় এসে যায়, তারপরে বিভিন্ন পরীক্ষার যে ঝামেলার একটা পর্যায়ে দেখা গেছে ওই ডেটটা কিন্তু ফিক্সড করতে পারে না যে কোন সময় পরীক্ষাটা নেওয়া যায়। তো যাই হোক, অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা হচ্ছে, কিন্তু আপাতত অনেকে বলতেছে যে জুলাই মাসে পরীক্ষা হইতে পারে, কিন্তু অলরেডি এটা জুলাই মাসে, আজকে হচ্ছে 13 তারিখ, এই মাসে তো কোনো দিন হওয়ার কথাই না, এই মাসে এটা একবারে সম্পূর্ণ বাদ, সামনের মাসেও হবে না। কিন্তু এর পরবর্তীতে নতুনভাবে কোনো আপডেট আসলে আপনাদের জানানো হবে। আপাতত জিজি অর্থাৎ খাদ্য অধিদপ্তরে কোনো পরীক্ষার হওয়ার এখনও কোনো সম্ভাবনা নাই। সেটা আপনি ধরে রাখেন 2 বছর পর হবে। আপনি হিসাব করেন আপনি কোন সময় আপনি অ্যাপ্লাই করেছেন, কোন সময় আপনি আবেদন করেছিলেন, সেখান থেকে আপনি মিনিমাম 2 বছর ধরে রাখেন, 2 বছর পরে আপনার পরীক্ষা হবে, এর ভিতরে আপনার কোনো পরীক্ষা হবে না। এটা অনলাইনের মাধ্যমে বিভিন্ন জন বিভিন্নভাবে মতামত দিচ্ছে।